Hello, hi, hi, hello. Hi, hello, hello everyone, hello, hi. সবাই জয়েন করে ফেলেন। হ্যালো, কেমন আছেন সবাই? হ্যালো, কি খবর সবার? সবাই কোথায়? হাই, হ্যালো, সবাই জয়েন করে ফেলেন। কেমন আছেন? কি খবর সবার? কোথা থেকে দেখছেন? অ্যান্ড গুড ইভিনিং সবাইকে। সবাইকে গুড ইভিনিং। এত নোটিফিকেশন আসে। কি খবর সবার? কেমন আছেন? Good evening. আশা করি সবাই ভালো আছেন। সবাই জয়েন করে ফেলেন। কোথা থেকে দেখছেন আমাকে জানান। হাই, আজকে একটু মনে হয় বেশি শীত পড়তেছে, রাইট? নাকি আমার শীত লাগতেছে জানি না। সবাই একটু জয়েন করে ফেলেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান। অ্যান্ড এভরিবডি গুড ইভিনিং সবাইকে। আমি কফি খাচ্ছি গরম গরম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড ইভিনিং আবারও। অ্যান্ড সবাই জয়েন করে ফেলেন, কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন, চিটচাট করব, সবার সাথে গল্প করব, সবাই জয়েন করেন। আর রিচ এঙ্গেজমেন্ট ডাউন, সেই জন্য লাইভ আসছি। আর হাই, হ্যালো, জয়েন করার জন্য thank you.
কফি খাচ্ছিলাম, একটু কাজ ছিল, তোমরা দেখতেই পারছো হচ্ছে পোস্টে যে শাড়ি এটা পোস্ট ক্রিয়েট করলাম অনেকদিন পরে। এটা অনেক আগে ছবি তুলছিলাম রেডিসন ব্লুতে, তো আবারও আজকে ছবি তুললাম অ্যান্ড কফি খাচ্ছিলাম, ভাবলাম। Thank you join করার জন্য, thank you from Dhaka, thank you. তো যারা যারা দেখছেন সবাই একটু জয়েন করেন, কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন। অ্যান্ড আজকে মনে হয় শীত কি একটু বেশি পড়ছে নাকি চিটংয়ে শীত পড়ছে আমি বুঝতেছি না, বাট অনেক ঠান্ডা লাগতেছে। আমি ছাদ থেকে এসে কফি বানাই কফি খাচ্ছি। তো প্রোডাক্ট নিয়ে লাইভ আসতে চাইছিলাম, বাট অটো ডিলেট হয়ে যায় লাইভগুলা, তো that's why আর লাইভে আসতে ইচ্ছে করে না। তো ভাবলাম একটু চিটচ্যাট করি। অ্যান্ড আমাদের পেজে কিন্তু ইয়ারলি এন্ডিং সেল চলতেছে, ক্যাপশনে দিয়েছি নুসরাত ফ্যাশন কালেকশনসে অ্যাভেলেবেল আমার পরা শাড়ি, আরও অনেক শাড়ি আছে। আসলে ছবি তোলার টাইম হয় না, মানে ইচ্ছে করে না। আসলে কোয়ালিটি কেমন, এটা ভালো কিনা, এটা অনেক সময় বোঝানোর জন্য লাইভ আসা হয়। তো লাইভগুলো হচ্ছে অটো ডিলেট হয়ে যাচ্ছে ইদানিং, মানে কার কার হচ্ছে একটু বলেন তো, এটা করার কিছু তো নাই যে ডাউনলোড করতে হয়, আবার ইউটিউবে ছেড়ে দিচ্ছি, বাট অটো ডিলেট হয়ে যায় লাইভ। তো এই জন্য কষ্ট করে লাইভ করব, আবার ডিলেট হয়ে যায়, তো এই জন্য করতে ইচ্ছে করে না। জাস্ট ছবি দিব, রিলস দিব, ঠিক আছে? তো আমাদের পেজে হচ্ছে ইয়ারলি এন্ডিং সেল চলছে। তোমরা সবাই জানো গত 6, মানে স্টিল 6 ইয়ার্স আমাদের ডিসকাউন্ট থাকে ডিসেম্বরে, জানুয়ারিতে, মানে স্পেশাল ডেগুলোতে আমাদের ডিসকাউন্ট থাকে। মানে আর্লি এন্ডিংয়ে তো 30% ডিসকাউন্ট, ওকে? তো যার যেটা লাগবে তোমরা একটু জয়েন করে পছন্দ লাগলে বুকিং করে ফেলো। হ্যাঁ, আমি এক মগ নিছি কফি, মানে আমার যখন বেশি মানে ইয়া লাগে, কফি খাইতে ইচ্ছা করে, তখন আমি এক গ্লাস না, মানে এক মগ না হলে হয় না আমার কফি। সো কোথা থেকে দেখছেন জয়েন করেন, কে কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবার সন্ধ্যাটা কেমন কাটলো? আমার আলহামদুলিল্লাহ ছাদে খুব ভালো লাগলো আমার, অ্যান্ড ঠান্ডা লাগতেছে, একটু বেশি ঠান্ডা লাগতেছে, তো কফি খেয়ে এখন একটু ভালো লাগতেছে। তোমাকে অনেক সুন্দর লাগতেছে, thank you so much. Filter করি নাই, ফিল্টার তো নাই, একটুকুই আমি সাজি নাই তেমন, নর্মালি অ্যাজুয়ালি নর্মালি শাড়ি পরে ছাদে উঠে ছবি দিয়ে দিলাম তোমাদের জন্য। আমি একটু কাজ চোরা, তো ছবি তুলতে ইচ্ছে করে না, এই আর কি। তো যখন কোথাও যায় একটা দুটা ছবি তুলে ফেলি, কারণ লাইভে আসতে ইচ্ছে করে না। আমি ঢাকায় গেলেও অনেকে কোয়ারি থাকে যে আমি লাইভে আসি না কেন, আসলে লাইভ তো ডিলিট হয়ে যায়, আসি তো লাভ নাই, এই জন্য কম আসি।
এখন আসতাম না, রিচ এঙ্গেজমেন্ট একদম ডাউন। তো ফেসবুক থেকে বারবার নক দিচ্ছে কালকে থেকে যে লাইভে আসো, লাইভ আসো, go to live, go to live. তো ভাবলাম রিচ এঙ্গেজমেন্টও হয়ে যাবে, আর তোমরা জয়েন করে ফেলো, একে অপরের সাথে জয়েন করে ফেলো। যারা যারা ওয়াচিংয়ে আছো, একজন একজনের সাথে জয়েন করে ফেলো, একজন একজনের পরিবারে ঘুরে আসো, দেখবা রিচ এঙ্গেজমেন্ট ঠিক থাকবে। হ্যাঁ, আমার 3 লাখ থেকে একদম 2 লাখে চলে আসছে আজকে ভিউ। ফলোয়ার লাগে না। হ্যাঁ, যারা হচ্ছে এখনো মনিটাইজেশন পান নাই, তারা হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর চেষ্টা করবেন, সবার লাইভে জয়েন করবেন, সবার ভিডিওতে কমেন্ট করবেন, তো হচ্ছে আপনাদের অটো মনিটাইজেশন চলে আসবে। হ্যাঁ, বেশি ফলোয়ার লাগে না, অনেক সময় ফলোয়ার বেশি না হলেও মনিটাইজেশন আসে যায়। তো একজন একজনের সাথে সবাই হচ্ছে জয়েন করে ফেলবেন। হ্যাঁ, আর আমাদের পেজে হচ্ছে ডিসকাউন্ট চলতেছে, আমি বারবার বলছি, ইয়ারলি এন্ডিং সেল চলতেছে, স্টক লিমিটেড প্রোডাক্টগুলা। তো দারুণ অফারে যারা যারা নিতে, আমি পেজ থেকে প্রথমে লাইভে আসছি, ভাবলাম পেজে লাইভে আসি, বাট পেজ থেকে কোনোভাবে লাইভে আসা যাচ্ছে না, দুইবার কাট হয়ে গেছে। জয়েন করে লাইক কমেন্ট দেন, লাইক কমেন্ট then and react দেন, বেশি বেশি করে রিয়েক্ট দেন। আমার কফি ডান, শেষ, এখন একটু শান্তি লাগতেছে। সো আর কোথায় প্রিয়জন? Thank you, thank you. তো আপনাদের প্রিয়জনকে যদি গিফট দিতে চান, পছন্দের, বা মাকে দিতে পারেন, ওয়াইফকে দিতে পারেন, সো আমাদের থেকে পারচেস করতে পারেন। Good quality, as a good quality, এটা ট্রাস্ট করে নিতে পারেন। আমরা হচ্ছে সব সময় চেষ্টা করি ভালো প্রোডাক্ট প্রোভাইড করার জন্য আপনাদেরকে। হ্যাঁ, তো আমাদের পেজে আমি হচ্ছে সব সময় আপডেট দিতে পারি না, অনেক প্রোডাক্ট এসে যায়, তো যেগুলো একদম না পারতে দিতে হয় সেগুলো দিই। সো আপনারা হচ্ছে নিয়ে ফেলবেন। হ্যাঁ, রেডি করা থ্রি পিসগুলা, পাকিস্তানি থ্রি পিসগুলো তো ক্যাটালগ হিসেবে আসে, ওগুলা হোয়াটসঅ্যাপে হোলসেল হয়ে যায়। তো আপনারা যারা হোলসেল নিতে চান পাকিস্তানি প্রোডাক্টগুলো, ওগুলা কিন্তু মনিটাইজেশন আসছে তো, তো ফেসবুকে বা পেজে পাকিস্তানি ড্রেসের ছবিগুলো দিলে রেস্ট্রিক্টেড খাচ্ছি। তো আপনারা হচ্ছে যারা পাকিস্তানি অরিজিনাল অথেন্টিক, একদম ইন্সপায়ার্ড না, অরিজিনাল প্রোডাক্ট নিতে চান, তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন, পেজের মাধ্যমে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন, ওখানে আপনাদেরকে ডিটেলস দেওয়া যাবে। তো আপনাদের যে ক্যাটালগটা ভালো লাগবে, ওই ক্যাটালগটা আপনারা কিনতে পারবেন, ঠিক আছে? মানে পাইকারিতে নিতে পারবেন। আমাদের কিন্তু পাইকারি খুচরা দুইটাই সেল করা হয়। প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, আমার পেছনে প্রায় 50 পিস শাড়ি আছে, এগুলো ডিসকাউন্টে যাচ্ছে, এগুলো ডিসকাউন্টে যাচ্ছে। অ্যান্ড এখানে স্টকে আরও আছে। তো আমি হচ্ছে দেখি রিলস করতে পারি কিনা একটু পরে। আসলে ক্লান্ত লাগে, মানে কষ্ট করে ভিডিও লাইভ করে ওটা হচ্ছে ডিলিট হয়ে যায় এক মাস পরে, তো প্যারা আসে যায়, খুব খারাপ লাগে। আগে হইতো না, এখন রিসেন্টলি একদম ডিলিটেড হয়ে যাচ্ছে, 15 দিন পরে হয়ে যাচ্ছে, এক মাস পরে হয়ে যাচ্ছে। তো কষ্ট করে প্রোডাক্টের ছবিগুলা ইয়ে করে, তো রিলসই বেটার, I hope, মানে I think রিলসই বেটার, রিলস তো ডিলিট হচ্ছে না। তো আমি চেষ্টা করব কিছুক্ষণ পরে যদি হাতে সময় থাকে আমি রিলস করে ফেলার। অ্যান্ড সবগুলো শাড়ি তো আসলে এতগুলো প্রোডাক্ট, সবগুলো তো আর রিলস ভিডিও করা পসিবল না। আপনাদের যাদের ভালো লাগবে তারা জাস্ট ছবি দেখতে পারবেন। আমাদের পেজে যায় ফটোসে যাবেন, ফটোসে যায় স্ক্রল করলে সব ছবি আসে যাবে। অনেকে হচ্ছে ছবি দেখতে দেখতে বোরিং হয়ে যায় যে পেজে স্ক্রল করতে চায় না, তো তারা করবেন কি হচ্ছে ফটোসে যাবেন, ফটোসে যায় যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডার করে ফেলবেন আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? তো সবাই কোথায়, বাকিরা কোথায়? আমি কাউকে দেখতে পাচ্ছি না। বাকিরা কোথায়? অনেকে হচ্ছে মেসেজ করেন, লাইভে জয়েন করেন না। হ্যাঁ, তো যারা যারা লাইভে জয়েন করেন thank you so much, কারণ লাইভে জয়েন করলে চেনা যায়, ঠিক আছে? বাট মেসেজে অনেক সময় চেনা পসিবল হয় না, সবার আইডিতে যাওয়া টাইম হয় না। তো শুভ সন্ধ্যার কিভাবে কাটাচ্ছে, কে কিভাবে কাটাচ্ছেন বলেন, কি করছেন? আমার তো চা কফি প্রিয় বেশি, 4টা বাজে চা খাইছি, এখন হচ্ছে কফি খাইলাম। আপনারা কি করছেন? ট্রাস্ট মি, আমি শাড়িটা পরে আছি সারাদিন, এত আরাম লাগছে, এত কমফোর্ট, বুঝছেন? স্মার্ট লুকিং। হ্যাঁ, যারা একদম student budget friendly office going আপুরা আছেন, কলেজ গোয়িং, যারা রেগুলার ওয়্যার পরেন, শাড়ি পরেন অফিসে যাইতে, তারা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি আমার পরা এই শাড়িগুলো নিতে পারেন, ঠিক আছে? তারা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি আমার পরা শাড়িগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে একদম আড়ং কোয়ালিটির, খুবই খুবই সফট, হ্যাঁ খুবই সফট, হাফ সিল্ক না, একদম কটনের মধ্যে, কটনের মধ্যে, হ্যাঁ হাফ সিল্ক না। বাকিরা কই, কোথায় সবাই? আচ্ছা, যারা যারা জয়েন করবেন আফটার লাইভ জয়েন করেন, thank you. যারা নিউ জয়েন করবেন আমার আইডিতে লাইভে জয়েন করবেন বা দেখবেন, তারা হচ্ছে পেজে ফলো দিয়ে আসবেন, লাইক দিয়ে আসবেন। আর আপনাদের যেটা ভালো লাগে সেটা পারচেস করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে। অনেকে বলে কীভাবে অর্ডার করবে, তো অর্ডারটা হচ্ছে জাস্ট স্ক্রিনশট নেবেন, নাম, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আপনি কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন সেটার ছবিটা দিবেন, দেন আপনাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমাদের হচ্ছে অ্যাডভান্স বিকাশ নেওয়া হয়, ওটা আপনাদেরকে পেজে মডারেটর বলে দেবে, ঠিক আছে?
তো জাস্ট হচ্ছে নাম, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিয়ে দিবেন, ওইটাতেই বোঝা যাবে। হ্যাঁ, আপনাদেরকে এরপর কি করতে হবে পেজে বলে দেওয়া হবে, ঠিক আছে? তো দুইটা নিলে, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের যে কোনো পারচেস তিনটা করলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? এছাড়া যারা পাইকারি নিতে চান আপুরা, চিটংয়ে নতুন উদ্যোক্তারা আছেন, তারা রিসেলার কাজ করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তারা আমাদের থেকে রিসেলার হিসেবে কাজ করতে পারেন। যারা হচ্ছে নতুন আপুরা আছেন, একদম বাজেট ফ্রেন্ডলি, পুঁজি নাই আপনাদের, 2-3 হাজার টাকা আছে বা 2-3 হাজার টাকা দিয়ে আপনারা বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারা হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন পেজে, ডিরেক্ট ইনবক্সও কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের থেকে রিসেলার হিসেবে কাজ করতে পারেন, আপনাদের কমিশন থাকবে। এভাবে অনেক আপুরা আমাদের সাথে কাজ করে। আমি কখনো বোস্ট করি না। আমার 7 বছর হয়ে যাবে বিজনেসের লাইফে, অনলাইন অফলাইন বোথ সাইড। তো আমি কখনো বোস্ট করি না। তো আপনারা হচ্ছে রিসেলার হিসেবে জয়েন করতে পারেন, কাজ করতে পারেন, কমিশন পাবেন অ্যান্ড ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? ডেলিভারির ঝামেলা নাই, ডেলিভারি টেলি সব আমরা দিব, জাস্ট আপনারা হচ্ছে অর্ডার নেবেন। রিসেলার মানে অর্ডার নেওয়া। তো যারা হচ্ছে একদম নতুন আপুরা কিছু করতে চান, ঘরে বসে ইনকাম করতে চান, তারা হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ইনবক্সে ডিরেক্ট, আপনাদের সব কিছু ডিটেলস দেওয়া হবে। আপনারা আমাদের প্রোডাক্টগুলো সেল করতে পারেন রিসেলার হিসেবে। আর কম প্রাইসের মধ্যে ছয়টা নিয়েও পাইকারিতে বিজনেস করতে পারবেন, ঠিক আছে? আমি সেই সুযোগটা দিয়ে রাখি, যেহেতু আমিও একজন উদ্যোক্তা অ্যান্ড ছোট থেকে আসছি। সো আপনারা যারা নতুন, তারা হচ্ছে আমাদের থেকে জয়েন করে ছয়টা নিয়ে, পাইকারি ছয়টা নিয়ে, বললাম না 1000, মানে 2-3 হাজার যাদের বাজেট ফ্রেন্ডলি ক্যাপিটাল আছে, কিছু করতে চাচ্ছেন বাসায় বসে, তো আপুরা হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদেরকে আমরা বিজনেস শিখাই দিব কিভাবে করতে হয়, কিভাবে অর্ডার নিতে হয়। তো এখন তো সবাই জানে অনলাইনে সিস্টেম। তো আপনারা যারা হচ্ছে, বারবার বলছি, 2-3 হাজার টাকা দিয়ে যারা হচ্ছে কিছু করতে চাচ্ছেন, পুঁজির জন্য বেশি কিছু করতে পারছেন না, তারা হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ছয়টা নিয়ে আপনি সেল করতে পারবেন, বিজনেস স্টার্ট করতে পারবেন। সো I hope পরে জয়েন করবে, আমি হয়তো ভুল টাইমে লাইভে চলে আসছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয়েন করে ফেলবেন পেজে। আর ইয়ারলি এন্ডিংটা চলতেছে, মিস করবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।